জয়গুরু। চক্রোফটো ধ্যান ও শবাসন করা বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মতবাদ। শৈলেন্দা আমাদের দীক্ষাদানের সময় যে চক্রোফটো ধ্যান করার কথা বলতে হয়, শ্রী শ্রী ঠাকুর ওটা আমি আগে করিনি, পরে হয়েছে। পিসি সরকার যখন আশ্রম পাবনায় গেল, তখন তার সাথে কথায় কথায় আলোর প্রতিফলনের কথা উঠল। সে বলল, শাস্ত্রে এরকম যন্ত্রের কথা আছে, এই রকম গোলাকার একটা যন্ত্রের মধ্যে যদি মনোসংযোগ করা যায় তাতে একটা যান্ত্রিক প্রযোজনা মতন হয়, আর তাতে মস্তিষ্কের শক্তি বাড়ে। তখন আমি সাদা কালো করে এই ষোড়শদল চক্রের পরিকল্পনা দেই। পরে কেষ্টদা তন্ত্র থেকে খুঁজে বের করল এরকম একটা যন্ত্রের কথা সেখানে আছে, তার নাম মহালক্ষ্মী যন্ত্র। এই সময় থেকে এটা চলে আসছে। এরপর শৈলেন্দা শবাসন করা নিয়ে কথা তুললেন। সেই প্রসঙ্গে বললেন Porom Doyal, শবাসন আমিও করতে মতে শরীরটা ঠান্ডা করে। শবাসন নিয়মিত করলে সহজে হার্ট ফেল হতে দেয় না। দীপরক্ষী ষষ্ঠ খণ্ড, উনত্রিশ আট উনিশশো ষাট, উনত্রিশ চার উনিশশো ষাট। জয়গুরু।